2025-এ DNN Bangla সেরা ঈদের সন্ধানে বেরিয়েছিল এবং বেশ কয়েকদিন Dankuni র বিভিন্ন স্থান ঘুরে কারা সবচেয়ে ভালো ঈদকে উদযাপন করছে সেটা কিন্তু আমরা নজর রেখেছিলাম। এবার কিন্তু পালা হচ্ছে সম্মানিত করা, সেরা শিরোপা কারা পেলো এটা অবশ্যই আপনারা এক্সাইটেড রয়েছে এবং জানাবো আপনাদেরকে। আর Eid মানে যে শিরোপা সম্মান আমরা দিচ্ছি, Eid যে উদযাপন শুধুমাত্র ভালো আলোকসজ্জা তা নয়, সুস্থ পরিবেশ যারা রেখেছে বেশ কয়েকদিন ধরে Eid উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা যারা করেছে এবং এলাকার একটা সুস্থ পরিবেশ, সামাজিক বার্তা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি ক্লাবগুলো যেমনটা করে, বস্ত্র বিতরণ থেকে শুরু করে ব্লাড ডোনেশন ক্যাম্প, এই সমস্তর মধ্যে যারা জড়িত ছিল তাদেরকেই কিন্তু বেছে নিয়েছে আমাদের বিচারকরা। এবং সেই বিচারেই এই মুহূর্তে যেখানে রয়েছি একেবারে শান্তি সংঘ ক্লাব দেখতে পাচ্ছেন, ক্লাবের মেম্বাররা এখানে রয়েছে। তারা Eid উপলক্ষে তাদের এলাকায় যেমন সুসজ্জিত আলোকসজ্জায় সাজিয়ে তুলেছিল, যেটা দর্শকদের নজর কেড়েছে, পাশাপাশি কিন্তু সুস্থ যে ক্রীড়া প্রতিযোগিতা বেশ কয়েকদিন ধরেই কিন্তু হয়েছে, মিউজিক্যাল চেয়ার থেকে শুরু করে আঁকা প্রতিযোগিতা সমস্ত কিছু তারা করেছে এবং যার কারণেই কিন্তু এবছরে 2025-এ DNN Bangla র বিচারে কিন্তু সেরা যে Eid উদযাপন কমিটি সেটাই কিন্তু হয়ে গিয়েছে এই শান্তি সংঘ ক্লাব। আমার সাথে রয়েছে শান্তি সংঘ ক্লাবের যারা রয়েছে, মানে কিভাবে আপনারা Eid উদযাপন করলেন এই কটা দিন?
আমরা খুবই আনন্দের সঙ্গে সকলের সহযোগিতায় আমরা Eid উদযাপন করলাম। প্রতি বছরই আমরা এটা করে থাকি এবং সোশ্যালমূলক কিছু কাজ তেমন থাকে, যেমন ধরুন আমাদের ইফতার পার্টি করা হয় এবং বস্ত্র বিতরণ করা হয়, আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের কিছু আর্থিক সহযোগিতা করা হয়। এই অনুষ্ঠানগুলো আমরা প্রতি বছরই করে থাকি, এই বছরও সেটা করেছি আমরা। এবং ছোট কচিকাঁচারা যারা বেশি আনন্দিত পায়, আমরা এখানে লাভ লোকসানের কোনো ব্যাপার থাকে না, তারা কিভাবে আনন্দ পাবে, তাদের কিভাবে এন্টারটেনমেন্ট আরও করানো যাবে, সেই খেলাধুলার মাধ্যমে আমরা এখানে সমস্ত গ্রামবাসীকেও আনন্দ দিই এবং ছোটো ছোটো বাচ্চাদেরকেও আমরা আনন্দ দিই। আর আমরা ধন্যবাদ জানাবো যে এখানে প্রশাসন আমাদের সহযোগিতা করেছে, এখানকার গ্রামবাসীরা আমাদের সহযোগিতা করেছে। সেই সাপেক্ষে সমস্ত আমরা যদি বলতে চাই, সবাই ভাবে খুব আনন্দিত পেয়েছে এবং আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। চন্দননগর থেকে আমরা আগত নিয়ে এসেছি লাইটিং, প্রতি বছরও নিয়ে আসি আমরা। তো সব কিছু ব্যাপার নিয়ে আমরা যদি বলতে চাই, সবাই এসে খুব আনন্দিত হয়েছে এবং আমরা খুব আনন্দিত পেয়েছি।
কি বলবেন, DNN Bangla র বিচারে এবছরে আপনার সেরা Eid উদযাপন কমিটি হিসেবে মানে সম্মানিত হইলেন?
আমরা এটাতে আমরা খুব গর্বিত যে এটা আমাদের এটা সম্মানটা দেওয়া হচ্ছে এবং আমরা চেষ্টা করব এটা প্রতি বছরই ধরে রাখার এবং আরও ভালো যাতে করতে পারি, আরও মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষকে আরও যাতে সহযোগিতা করতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এখানে আমাদের প্রত্যেকটি সদস্য, কমিটি মেম্বার, সিনিয়র সদস্য সকলেই সহযোগিতা করে। এমনকি দেখা যায় কি আমাদের পরিযায়ী যে ছেলেরা আছে যারা অনেক দূর দূরান্তে হায়দ্রাবাদে থাকে, তারা ওখান থেকে তারা সহযোগিতা করে যে অনুষ্ঠান আমাদের কিভাবে হবে। তো তারা ওই আসার আগে থেকেই সহযোগিতা ওখান থেকে প্ল্যানিং করে, এখানে এসে তারা আনন্দিত হয় এবং তারা আসে বলে আমরা খুব আনন্দিত হই। তো সকলকে নিয়ে আমরা এই যে অনুষ্ঠানটা হয় খুবই আনন্দের সঙ্গে আমরা উদযাপন করি। আমার নাম নাসিম খান, আমি এখানে কোষাধ্যক্ষ দেখি, হিসাব রক্ষক দেখি।
রাজুদা কি বলবেন, মানে এই যে মানে সেরা Eid উদযাপন কমিটি হিসেবে এবছরে তোমরা নির্বাচিত,
এটা DNN Bangla করেছে, খুবই খুবই আমি আনন্দিত। আর DNN বাংলার মাধ্যমে আমি সকল এলাকাবাসীকে ঈদের শুভেচ্ছা ও প্রীতি জানাচ্ছি। আর আমরা চেষ্টা করবো আগামী বছর এর থেকে আরও ভালো করার। এটা খুব ভালো জিনিস যে DNN Bangla এটা চিন্তা ভাবনা করেছে।
আমি সর্বপ্রথমে DNN Bangla এবং সেফ ট্রি সেভ ওয়ার্ল্ডের কে ধন্যবাদ জানাই এরকম একটা মহৎ কাজ করার জন্য। আমরা বিভিন্ন সময় দেখেছি যে পুজোর সময় রাজ্য সরকার প্রতিটা ক্লাবকে তারা 80,000 টাকা করে দিয়ে থাকে এবং প্রশাসন থেকে, পৌরসভা থেকে প্রতিটা প্যান্ডেল এবং প্রতিমা যাদের ফার্স্ট সেকেন্ড থার্ড করে তাদের অনুদান দিয়ে থাকে এবং ট্রফি দিয়ে থাকে। আমরা এই প্রথম দেখছি কোনো নিউজ চ্যানেল এবং কোনো সেফ ট্রি সেভ ওয়ার্ল্ডের তরফ থেকে Eid নিয়ে তারা এইরকম ধরনের একটা মহৎ কাজ করেছে। এতে আমরা খুব গর্বিত। আগামী দিনে আমরা চাই এই কাজগুলো দেখে আরও অন্যান্য যে সমস্ত ক্লাব সোশ্যাল কাজে এগিয়ে আসুক, সমাজকে আরও এগিয়ে নিয়ে যাক, এই বার্তাই আমরা তাদের সকল ক্লাবকে দিতে চাই এবং রাজ্য সরকারকেও বলতে চাই যেন পৌরসভা এবং প্রশাসন এই Eid যারা উদযাপন করে যে সমস্ত ক্লাব সংগঠন তাদের দিকে নজর দেওয়া হয়।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
তো বুঝতেই পারছেন ক্লাবের যারা তারা প্রত্যেকেই রয়েছে এবং তারা প্রত্যেকেই খুব খুশি, কারণ তাদের যেটা উদ্দেশ্য শুধুমাত্র Eid উদযাপন করছি মানে ভালো লাইটিং করে ফেললাম তা নয়, এই লাইটিং এর পাশাপাশি আলোকসজ্জার পাশাপাশি এলাকার যারা রয়েছে বাচ্চারা তাদেরকে নিয়ে এই কয়েকদিন ধরে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা করা সেটাও একটা অনেকটাই মাত্রা পায় এবং যার কারণেই কিন্তু সব দিক থেকে বিচার করে সুস্থ পরিবেশ দেখা গিয়েছে এই শান্তি সংঘ ক্লাবের এই Eid যে তারা উদযাপন করলেন, সেই কারণেই এবছরে DNN Bangla 2025-এ সেরা Eid যে সেরা সম্মান সেটা কিন্তু পেয়ে গিয়েছে সে শান্তি সংঘ ক্লাব। এবং এবছরে আমাদের এই Eid যে উদযাপন কমিটি যারা আমরা এই তিনটি Eid কমিটিকে আমরা যে সম্মানিত করলাম, আমাদের এবছরে সহযোগিতা করেছেন সেফটি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে, কারণ তারাও দেখেছে যে সুস্থ পরিবেশকে রাখতে হবে, সামাজিক বার্তা দিতে হবে, সেই কারণে তাদের পক্ষ থেকেও এবছরে সহযোগিতা করা হয়েছে। কি বলবেন DNN Bangla, আপনারা দেখেছেন এর আগে পুজোতেও আমরা এরকম অনুষ্ঠান করেছিলাম উৎসাহিত করার জন্য, এবছর ঈদেও নতুন ভাবনা নিয়ে এসেছি এবং আপনারাও আমাদের সাথে রয়েছেন। এই যে শান্তি সংঘ ক্লাব যেখানে রয়েছে তাদের পরিবেশ আপনাদেরকে কেমন লেগেছে, আর যে সম্মান মানে ফার্স্ট হয়েছে আর কি, তো কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি চাইবো যে প্রত্যেকটা Dankuni এলাকা যে Eid উৎসব কমিটি রয়েছে তারা সুন্দর থেকে সুন্দর সমাজমূলক বিভিন্ন প্রোগ্রাম Eid উপলক্ষে করুক, সাথে সাথে পরিবেশ সচেতন যে আছে সেই দিকে তারা খেয়াল রাখুক। বিশেষ করে আমাদের মধ্যে একটা ব্যাধি হয়ে গেছে শব্দ দূষণ, যেটা হচ্ছে বড় বড় বক্স, বড় বড় ডিজে নিয়ে এসে নাচা নাচি হইহুল্লোড় একটা বিশৃঙ্খলা তৈরি করা, একটা সাধারণ মানুষের মধ্যে বাজে বার্তা দেওয়া, সেসব থেকে বিরত থেকে শান্তি মঞ্চ যে শান্তি সংঘ যে কাজ করছে সেটা শুধু আজকে নয়, এরা ঈদের আগেও পরেও এরা বিভিন্ন সময়ে বিভিন্ন সোশ্যালমূলক কাজ করে থাকে। রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, বসে আঁকা প্রতিযোগিতা, দুস্থ মানুষকে সহযোগিতা করা, বৃক্ষরোপণ, এই ধরনের প্রোগ্রাম এরা বারবারই করে থাকে। আমি চাইবো আগামী দিনে 2026-এ যে Eid আসবে আরও সুন্দর থেকে সুন্দর এরা প্রোগ্রাম করবে, সাধারণ মানুষকে পরিবেশ বাঁচানোর একটা বার্তা দেবে, প্লাস্টিক এবং থার্মোকল বর্জন করবে, শব্দ দূষণ থেকে বিরত থাকবে, জল অপচয় থেকে বিরত থাকবে, বৃক্ষরোপণ বেশি বেশি করবে। এই কামনা রেখে আমরা আমাদের পক্ষ থেকে এই শান্তি সংঘকে অনেক অনেক অভিনন্দন ও সাধুবাদ জানাই। আমাদের পক্ষ থেকে সকল এলাকাবাসীকে Eid Mubarak, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বুঝতেই পারছেন একেবারে এই যে সেরার শিরোপা এবছরে 2025-এ তিনটি যে Eid কমিটি রয়েছে তাদেরকে আমরা এভাবেই সম্মানিত করছি। প্রথম হয়েছে যেমনটা আপনাদেরকে এই মুহূর্তে যেখানে ছিলাম শান্তি সংঘ ক্লাব, তারা এবছরে Eid উদযাপনে তারা প্রথম হয়েছে। দ্বিতীয় কারা হলো, তৃতীয় কারা হচ্ছে সেটা জানতে হলে কিন্তু আপনাদেরকে নজর রাখতে হবে DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।